বিকেলের নাস্তা খুব সহজ একটি মজাদার নাস্তা রেসিপি শেয়ার করছি। আটার আলু দিয়ে খুব সহজে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। একদম সহজ পদ্ধতির রেসিপি শেয়ার করবো, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এটা ঝামেলা ছাড়া যে কোনো মুহূর্তে কিন্তু বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনে বিকেলের নাস্তা খুব সহজে কিন্তু বানিয়ে নিতে পারবেন, সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে আটা নিয়ে নিচ্ছি। আমি এখানে আটা ব্যবহার করছি, চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপের চেয়ে একটু বেশি আটা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে, এর সাথে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আটার সাথে তেলটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে করে মিশিয়ে নিলে দেখা যাবে অনেকটাই কিন্তু ক্রিস্পি হয়, মচমচে হয়, দেখতেই পারছেন। তো আমি এভাবে করে তেলের সাথে আটাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে দিব। কুসুম গরম পানিটা দিলেই দেখা যাবে যে এটা মচমচে ভাবটা কিছুটা থাকবে এবং একটু সফটও থাকবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। এরপর আমি রেস্টে রেখে দিব এটাকে দশ মিনিটের জন্য। এরপর আমি এখানে দুইটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কিছুটা দিয়ে দিলাম ভাজা মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ। এর সাথে দিয়ে দিব যে ম্যাজিক স্বাদের মশলা থাকে সেটা দিয়ে দিচ্ছি, এটা দিলে কিন্তু অনেকটাই টেস্ট হয়। সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। এগুলো কিন্তু আমাদের ঘরেই থাকে, এই সামান্য উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে মজার এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখানে কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। সব কিছু মিশিয়ে পুরটা রেডি করে নিলাম। এরপর আমি এখানে একটি বড় সাইজের রুটি বেলে নিচ্ছি। তো রুটি তো সবাই বানাতে পারে, সেটার আর ভিডিওটা দিইনি আমি। তো রুটিটা একটু লম্বা করে বড় করে আমি এটাকে বেলে নিয়েছি, দেখতেই পারছেন। তো এভাবে করে আমি চাকুর সাহায্যে এগুলোকে একটু লম্বালম্বি করে পিস করে কেটে নিয়েছি। এরপর আলুর যে পুরটা ছিল সেটা আমি গোল গোল করে লম্বা করে এভাবে শেপ দিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালো করে এভাবে লম্বা করে শেপ দিয়ে নিলে দেখা যাবে এটা কিন্তু পারফেক্ট একটা সাইজ হয়ে যায়। তো এভাবে করে আমি সবগুলো আলু এই রুটির উপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে বানালে দেখা যায় খুব সহজে কিন্তু আপনি নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আটা চারোদিকে একটু পানি লাগিয়ে নেবেন, যেন এভাবে মুড়িয়ে দিলে যেন এটা খুলে না যায়। আর পানি না দিলেও চলে, এটা খুলবে না, যেহেতু এটা আটার ডোটা অনেকটা সফট ছিল। তো এভাবে করে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখতে পারছেন এটা বানানো যে কতটা সহজ। তো নর্মাল জিনিস দিয়ে একটু ইউনিক টাইপের, একটু ডিফারেন্স টাইপের নাস্তা তৈরি করলে এটা কিন্তু সবার খুব পছন্দ হবে। তো দেখতেই পারছেন এভাবে করে কিন্তু আমি শেপটা দিয়ে দিচ্ছি। তো এরকম ডিজাইন করে যদি আপনি নাস্তাটা তৈরি করে দেন বাড়ির সবার খুব পছন্দ হবে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এভাবে করে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। এরপর আমি চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি নাস্তাগুলো দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে।
তো আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবচেয়ে সহজ সিম্পলভাবে আমি রেসিপি শেয়ার করি, ঘরোয়া উপকরণ দিয়ে, ঘরে থাকা সামান্য জিনিস দিয়ে কিন্তু মজাদার নাস্তা খুব সহজে তৈরি করে নেওয়া যায়। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক বা ফলো বাটন চাপ দিয়ে রাখবেন, সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যায়। তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিব। তো এরকম যখন একটু হালকা ব্রাউন কালার চলে আসবে এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন কালারটাও মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো এরকম ইউনিক মজাদার সহজ সহজ রেসিপি কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। এই তো সবগুলো নাস্তা আমার তৈরি হয়ে গেছে। সামান্য সস দিয়ে খেলেই কিন্তু অসাধারণ লাগে, এটা খেতে এমনিও ভালো লাগে, আর সস দিয়ে খেলে তো আরও বেশি ভালো লাগে। বিশেষ করে বাড়ির ছোটো বড় সবারই কিন্তু পছন্দ হবে। এই তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের পুরুত্বটা যে কত সুন্দর হয়েছে, আর এটা অনেকটা ক্রিস্পি মচমচে হবে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।